আসসালামু আলাইকুম, আছি বুরবুড়িয়া খেয়াঘাটে। আর এই খেয়াঘাটটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর, যেটা এই ওয়াই ব্রিজের সাথে অবস্থিত। তো আমার প্রশ্ন হইলো, এত বড় একটা ব্রিজ, অথচ ব্রিজের নিচে কেরে খেয়াঘাট থাকবো? কারণ এই ঘাটের থেকে ওই বাজারে পুষতে এই খেয়াঘাট দা 5-7 মিনিট লাগে। আর যেটা গেছে ব্রিজ দা গেলে ভাড়া লাগে বেশি এবং টাইমটাও লাগে অনেকক্ষণ। এই কারণে ওই নিচে দিয়া খেয়াঘাটটা যায়। এবং খেয়াঘাট কিন্তু উদিন উদিন 12 মাস খেয়াঘাটটা চলে। এবং এই খেয়াঘাটের মাঝে যে নৌকাগুলো আছে না, এই নৌকাগুলো প্রত্যেকটা নৌকা আপনার এই যে বসার জায়গা আছে, এই দেখতেছেন যে ওই পারের থেকে কলাম আইতেছে, এই যে খেয়াঘাট দিয়া পার হইতেছে, লোকটুক দেখতেছে আমরা। এই অসাধারণ একটা পরিবেশ লাগতেছে, কারণ এখন তো খেয়াঘাট দেয়া যায় না, কারণ জায়গায় জায়গায় ব্রিজ হয়ে গেতেছে এবং পানিও কম হয় তুলনামূলকভাবে প্রত্যেক বছর, এই কারণে খেয়াঘাটটা দেওয়া যাইতেছে না। তো এই লোক বুরবুড়িয়া খেয়াঘাট, আমরা কিন্তু এই খেয়াঘাট থেকে ওই পারে যাবো, ওই পার থেকে আবার আমরা ব্যাক করাম। আর এটা হলো তিতাস নদী, তিতাস নদীর মাঝে দেখতেছি যে খেয়াঘাটের আর খেয়ার অনেক নৌকা আছে এনে, আর অনেক মাঝি আছে পারাপারের লেগে। তা আমরা যাইতেছি ওই পারে। আর এলো যে ওয়াই ব্রিজ, এই দেখেন ওয়াই ব্রিজের নিচে দিয়ে আমরা পার হইতেছি। তো এনে কথা হইলো ভাই, মানে ব্রিজ থাকা সত্ত্বেও আপনারা এই খেয়া দা লোক পার হয় কেনে? হ্যাঁ?
না পার হইলে পারতাম কিতা আমরা?
কে? ও আচ্ছা, আপনারা বাজার লেগা। হ্যাঁ। তেন কিন্তু ব্রিজ আছে, তিন দিক দিয়ে ব্রিজ, কিন্তু ব্রিজ থাকা সত্ত্বেও কিন্তু তারা এই খেয়া দা মানুষ পারাপার করতেছে। এই পাশে এই একটা ঘাট, ও ওইদিকে একটা ঘাট। তা আমরা একটু বই, এদিকে বইতাছি, বো তো, এই দে। তো এই ঘাটটা কত নেন আপনারা? টাকা কত নেন? নেন 5 টাকা, আইন 5 টাকা। কি কয়? তো এই সময় কি 5 টাকার কোনো ভাড়া আছে? দেখছেন না অবস্থা, এত কম কেমনে 5 টাকা? 5 টাকা ভাড়া। এই সময় কোনো অটোর মাঝে উঠলে একটু দূরত্ব গেলে 10 টাকা হয় ভাড়া। আচ্ছা, এনতে এনে খেওয়া পার হইব একজনে 5 টাকা কইরা, ওই দেন পার হইতাছে, মাশাআল্লাহ, ওই দিক যাইতেছে। ওয়াই ব্রিজে অনেকে ঘুরতে আসে দূর দূরান্ত থেকে। তা আমরা যামু, ওয়াই ব্রিজের উপরে যামু। আর ওয়াই ব্রিজের নিচে হইলো এই খেয়াঘাটটাই দেন অনেকে পার হইতাছে। খেয়া দিয়ে পরিবেশও খুব সুন্দর, অসাধারণ একটা পরিবেশ। এখন কিন্তু দুপুর, ভোর দুপুর চলতেছে, দুপুরের মাঝে আমরা পারি। এই মানুষ বেশি চলাচল করে কোন সময়?
আমরা
এই সকাল 6টা নামেন আপনারা, আর শেষ করেন কয়টায়?
শেষ হয় 3টা, 3:30, খাবার টাইম।
খাবারের টাইমে শেষ হয় নাকি? আর আবার বিকালে শুরু করেন?
হ্যাঁ, বিকালে।
বিকালে দেখছেন নি কি সুন্দর বাইতেছে মাঝি বাইয়া যাও রে। কি সুন্দর বাবা, হাসিটাও মিষ্টি আপনার। মাশাআল্লাহ, এই যে দুপুরে এই যে আমরা ওই খেয়াঘাট আয় পড়ছি। এই পাশে হলো খেয়াঘাট। তো খেয়া পুরা নদীর মাঝখানে আছে আমরা, তিতাস নদীর মাঝখানে। ও পানি তো অনেক বেশি হয়, আরো বেশি হয় না?
না, ও নিচে গেলাম না।
হ্যাঁ, তো আপনার এই আপনি কি উদুর উদুর 12 মাসই খেয়া থাই?
হ্যাঁ, সারা বছর।
সারা বছর? আর সারা বছর পানি থাই?
তাই না?
<laughs> তাই পানি থাই সারা বছর।
না তাহলে বাঁচবো কি?
ও, না থাকলে বাঁচবো। কেমন নৌকা আছে আপনারা এনে? খেয়া নৌকা?
37টা নাও।
36টা নাও?
37টা।
37টা নৌকা আছে আপনারা। তো 37টা নৌকার মাধ্যমে এই পার থেকে ওই পারে আমরা যাতায়াত করি। এটা হলো একটা বাজার, আর ওই দিক দেওয়া আছে, কিন্তু এখানে ব্রিজ আছে, ব্রিজ থেকেও কিন্তু অনেক ঘুরন লাগে।
আমরা লাগামো বাজারটা।
হ্যাঁ?
আমরা লাগামো না, আমরা ঘুরাম।
লাগান না, আপনি লাগান না, আমরা দেখি। এই যে এনে একটা দেখেন, একটা দৃশ্য যে এই পাশে আপনার নৌকা দিয়ে মালামাল আনে।
হ্যাঁ।
আমরা দেখা গেছে কইতে ব্রাহ্মণবাড়িয়ার থেকে,
না।
ব্রাহ্মণবাড়িয়ার থেকে, বিভিন্ন জায়গা থেকে আপনার ট্রলার যুগে কিন্তু এনে মালামাল আয়, গাড়ি যুগে কমই আই.
হ্যাঁ।
এই যে বাজারে এই পাশে একটা ঘাট আছে, আর ওই দিকটা তো আমরা ঘুরাইলাম, গাড়ি ঘুরাইলাম, এই যে ঘুরাই লইতেছি আমরা। তো পরিবেশটা খুবই ভালো লাগলো, কারণ আমরা সাইডে তো খেওয়ার মাঝে উঠি নাই, খেওয়াটা অথবা আর আমরা এনে পানিও দেখি নাই, না পানিও দেখলাম, খেওয়া। আপনারা কি কয় এটা, মাঝি কয় না কিতা কয় আপনারা রে? মাঝি। আচ্ছা, উনি আমরা বাসা থেকে গেলাম, বুঝা লাইছে যে আমরা কুমিল্লার লোক, কয় আপনারা কোনে রইবেন? কয় কুমিল্লা রইবেন। এই।